শিক্ষক নিয়োগ মামলার শুনানি বাতিল হতে অনশন মঞ্চ শিক্ষকদের। অনশন ভাঙলেন ব্রাত্য বসু, কটাক্ষ অভিজিতের। সুপ্রিম কোর্টের শুনানির দিন পিছুতেই তমলুকের রাস্তায় প্রতিবাদ মিছিল শিক্ষকদের। মিছিলে পা মেলালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে শিক্ষকদের আশ্বাস দিয়ে তিনি বলেন,
আজকে তো অনশন ভাঙালাম ওদের। এতদিন ধরে আমার শিক্ষকরা এখানে অনশন করেছে সংগঠনের কথায়, পার্টির কথায়, এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় দলনেত্রী যেমন জানিয়েছিলেন যে এই শিক্ষক যারা যোগ্য শিক্ষক, যাদের চাকরি হারা হয়েছেন, তাদের পাশে পার্টি সর্বতোভাবে, রাজনৈতিকভাবে, আইনিভাবে এবং মরালি নীতিগতভাবে থাকবে।
প্রসঙ্গত, তমলুকে গত রবিবার থেকে শিক্ষকরা অবস্থান বিক্ষোভে বসেছিলেন। গত সোমবার থেকে তারা অনশনে বসেন। আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাদের অনশন ভঙ্গ করান। শিক্ষকদের অনশন মঞ্চে উপস্থিত থেকেই শিক্ষামন্ত্রী শিক্ষকদের সঙ্গে তমলুকের হাসপাতাল মোড় থেকে তমলুক রাজবাড়ি অবধি একটা প্রতিবাদ মিছিলে পা মেলান এবং পরে অনশন ভঙ্গ করান শিক্ষামন্ত্রী নিজে।
আন্দোলন চলছে, আমাদের শিক্ষক সেল এখন অনেক সংগঠিত, প্রাথমিক এবং মাধ্যমিক প্রায় সব জায়গায় গিয়ে আমরা প্রচার করতে পারছি। আজকে তমলুকে যেমন দেবাংশু ভট্টাচার্যের হয়ে আমার শিক্ষক সেলই আজকে এই মিছিলটা অর্গানাইজ করেছে এবং দেবাংশু আমাদের তরুণ তুর্কি, তার সমর্থনে আমরা আজকে তমলুকবাসীর কাছে ভোট চাইতে বেরিয়েছি।
তবে এই অনশন ভঙ্গের কথাই তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রতিক্রিয়া ছিল ঠিক এই রকম, শুনুন।
অনশন ভাঙালেন? বাহ, ছাগলের দুধ খাইয়ে নাকি?
অভিজিতের এই টিপ্পনিতে হাসির রোল নয় শুধুমাত্র, শুরু হয় জোর বিতর্ক। তবে হ্যাঁ, তমলুকের মাটিতে এই প্রথম দাঁড়িয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের খুঁটি ঠিক কতখানি শক্ত সেটা অবশ্য সময় বলবে। তমলুক থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Bangla Darshan.